তোবি দৃষ্টিতে প্রত্যাগাই তাহলে seda আল্লাহর বিধান ছাড়া কোনো তন্ত্র মন্ত্র মানুষের মুক্তি আসবে পারে না বুঝছেন বিশেষজ্ঞরা বলেন শুধু মাত্র নেতা নয় নীতির পরিবর্তন চাই যতদিন পর্যন্ত ইসলামী সার্বভৌমতার রূপরেখা আমরা নিশ্চিত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত মানব মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে পারবো না বন্ধুরা ভাই আজকে আমরা দেখছি দূর করার পর এই ফসিবাদী শক্তিকে পুনরায় তাদের মাধ্যমে আবার তাদের দেশরা বিভিন্ন ষড়যন্ত্রকারীরা দেশি বিদেশি চক্রান্তকারীরা আবার প্রতিবিদ্ধের কয়েকটি চেষ্টা করার পরে কোন মানুষ তাদের দিয়েছে আজকে তত্ত্বাবধায়ক সরকার আজকে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আমি তাদের কাছে বলতে চাই আজকে বিভিন্নভাবে কিন্তু তথ্য দেখা দিয়েছে গতকালকে দেখলাম ভারতের তিনি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি তিনি সেনাবাহিনীর প্রধানের সাথে গোপনে বৈঠক করেছেন এটা আজকে জাতির মধ্যে একটি দেখা দিয়েছে কারণ আপনারা একদম বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মিয়া কি আত্মসমর্পণ বাংলাদেশের জেলের পানি কথা করতে যায় নাই এটা আত্মসমর্পণ করেছিল অরণার কাছে সেদিন থেকে আমাদের বাংলাদেশকে প্রত্যন্ত উঠতে হয়েছে বাংলার স্বাধীনতাকে আজকে মানুষ তাই এই যে বিপ্রম তিনি যে সেনাবাহিনী হিসেবে তিনি যে আঘাত করছেন এটা আপনাদেরকে স্পষ্ট করতে হবে পাশাপাশি বলতে চাই ভারত জনগণ টাইম করার চেষ্টা করছে হিস্রের মাধ্যমে বিভিন্ন হিন্দু বিভিন্ন বিভিন্নভাবে চেষ্টা করছে ভর আধিপত্য ভাবে চর্ময়ের আমার <laughs> জন্য <laughs>